Hello friend, সবাই কেমন আছো? আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো সেলফি স্ট্যান্ড, সেলফি স্টিক বা শর্ট স্ট্যান্ড একটা ভিডিও করার বা ফটো তোলার ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম অফারের, তো সেটা আজকে চলে এসেছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা কাটবো এবার, দেখি কীরকম দিয়েছে। কাটা হচ্ছে, তোমরা সবাই দেখো। তো সেলফি স্টিক প্লাস স্ট্যান্ড, লাইটও আছে, ব্লুটুথ সিস্টেম, খুব ভালোই হবে আশা করি। দেখি, দেখা যাক কীরকম হচ্ছে। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে সেলফি স্টিকটি বা ভিডিওটি। অবশ্যই লাইক শেয়ার করো। দেখা যাক বের করা হচ্ছে। হুম, এটা সেলফি স্টিক, এর ভেতরে এবার ভরা আছে, প্লাস স্ট্যান্ডও হবে, শর্ট স্ট্যান্ড। এটা স্ট্যান্ড আমার আছে, ওটা একটু বড় বড় অনেক, তো এটা ছোট্ট ভিডিও বানানো হবে। লাইট সিস্টেম দেখো বন্ধুরা কীরকম ছাতার মতো, এক দেড় হাত হবে হয়তো, বেশি না। এটা switch, Bluetooth system, Bluetooth switch, এটা টিপে ধরে অন করা যাবে, লাইট জ্বলবে, কানেক্ট হয়ে যাবে মোবাইলের সাথে। সেলফি তোলার জন্য এটাই সুইচ ব্যবহার করা হয় সেলফি। এটা স্ট্যান্ড দেখো কি সুন্দর দাঁড়ানো, দাঁড়িয়ে যাচ্ছে। তো খুবই ভালো, প্রোডাক্টটা খুব ভালো, খারাপ না। ফ্লিপকার্ট, thank you Flipkart, খুব অল্প দামে প্রোডাক্টটা ভালোই। তো এই দেখো লাইট আছে মাথাতে, অন্ধকারেও সেলফি তোলা যাবে মোবাইলে। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো সবাই দেখে জানিও। Tata, bye bye, thank you.